জোটের নির্বাচন করবে এবং তারা জয়যুক্ত হওয়ার লক্ষ্যে তারা ব্যাপক গণসংযোগ এবং প্রচার চালিয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম। দর্শক ভাই দেখেন, জাকির হোসেন পাটোয়ারির হাত পাখা প্রতীক নিয়ে নির্বাচনে প্রচার প্রচারণা চালাচ্ছে।
আজকে সেই সুবাদে জাকির হোসেন পাটোয়ারির লক্ষ্যে এমন বিশাল মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে রামগঞ্জ চৌরাস্তা থেকে মিছিলটি এখন সোনাপুরের দিকে অভিমুখে রওনা দিয়েছে।
দেখতেই পাচ্ছেন আট দলের লোকেরা জাকির হোসেন পাটোয়ারির নেতৃত্বে দেখতেই পাচ্ছেন।
আমরা দেখতে পাচ্ছি যে মিছিলের সম্মুখ সারিতে রয়েছেন জাকির হোসেন পাটোয়ারি, হাত পাখা হাতে নিয়ে তিনি এখন সামনের দিকে চলছেন।
আলহামদুলিল্লাহ, এক বিশাল বড় মিছিল দেখতেই পাচ্ছেন। তাই সবাই মিছিলটি মনোযোগ সহকারে দেখেন, দেখা সবার কাছে লাইক ও শেয়ার করে সবার কাছে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে।
প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, মিছিলের ঠিক সম্মুখ ভাগ থেকে একদম পিছনের যে অংশটা রয়েছে সেটি এখন রামগঞ্জ চৌরাস্তার মধ্যে অবস্থান করছে এবং সম্মুখ ভাগটি এখন রামগঞ্জ যে ইসলামিক ব্যাংক রয়েছে সেই ইসলামিক ব্যাংকের সামনে অবস্থান করছে।
এবার আরেক ভাই আপনার শেয়ারে দেখতে পারে, তাই সবাই শেয়ার করে দেবেন। আলহামদুলিল্লাহ, এভাবেই ইসলামের জয় হবে ইনশাআল্লাহ। দেখেন মিছিলটা, পুরাপুর মিছিলটা আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে আরেক বাইরে দেখার সুযোগ করে দেবেন।
দর্শক, যদি আপনাদেরকে আর একটু জানিয়ে রাখি, লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনটি ইতিপূর্বে ইসলামী আন্দোলনের এমন জনসমর্থন দেখা যায় নাই। গত 5ই আগস্টের পরবর্তীতে তাদের যে লক্ষ্মীপুর জেলা সহসভাপতি জাকির হোসেন পাটোয়ারিকে সমর্থন দেওয়ার পর থেকে তাদের যে নেতাকর্মী রয়েছেন তাদের মধ্যে যে একটা উৎসাহ দেখা যাচ্ছে, তাদের সভা সমাবেশগুলিতে ব্যাপক সংখ্যক তাদের নেতাকর্মীদের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে লক্ষ্মীপুর এক আসনটিতে তাদের খুবই শক্ত অবস্থান রয়েছে এবং আজকের গণমিছিলে প্রমাণ করে দিচ্ছে তারা এই আসনটিতে জয়যুক্ত হওয়ার জন্য ব্যাপকভাবে তৎপর চালাচ্ছেন।
সবাই লক্ষ্য করে ভিডিওটা দেখেন, এক বিশাল বড় মিছিল। আলহামদুলিল্লাহ, এভাবে ইসলামী দলের বিজয় হবে। লক্ষ্মীপুর দেখেন কি বিশাল বড় এক মিছিল। আলহামদুলিল্লাহ, এভাবেই জানান দিবে, সব জায়গাতে ইসলামের জয় হবে, আটটি দলের জয় হবে ইনশাল্লাহ। তাই সকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আরেক বাইরে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটা দেখেন, সকলে ভিডিওটা দেখেন, দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আরেক বাইরে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভিডিওটা লক্ষ্য করে দেখেন, দেখে অবশ্যই শেয়ার করে দিবেন সকলের কাছে।